অনগদ লেনদেন কি জিনিস? এখানে বলা হচ্ছে যে অনগদ লেনদেন মানে অনগদ মানে নগদ নয়, যে লেনদেনগুলো নগদ টাকা আদান প্রদান হয় না। তো যে লেনদেনগুলো একেবারেই নগদ টাকায় আদান প্রদান হয় না সেটাই হলো অনগদ লেনদেন। তখন প্রশ্ন হতে পারে বাকিতে লেনদেনও তো নগদ টাকায় হয় না, তাহলে এই দুটাকে আলাদা করা হলো কেন? এখানে লেখা হলো নগদ অনগদ লেনদেন এবং বাকিতে লেনদেন। আমরা জানি বাকিতে লেনদেন নগদ টাকায় হয় না, ধারে হয়, কিন্তু পরবর্তীতে বাকি টাকা অবশ্যই তো পরিশোধ করতে হয়, তখন তো এটা নগদ লেনদেন হয়। অনগদ লেনদেনের সঙ্গে সেই জন্য বলা হয়েছে যে লেনদেনগুলো নগদ টাকা আদান প্রদান হয় না এবং ভবিষ্যতেও নগদ টাকা আদান প্রদান হয় না। যেরকম বাকিতে লেনদেনের ক্ষেত্রে নগদ টাকা আদান প্রদান হয় না, কিন্তু ভবিষ্যতে ঠিকই নগদ টাকা নগদ টাকা পরিশোধ করতে হয়। যেরকম বাকিতে ক্রয় করা হয়েছে, তো ক্রয় টাকা তো অবশ্যই দেওয়া লাগবে, এক মাস পরে হোক দুই মাস পরে হোক অবশ্যই দিতে হবে, বুঝে আসছে? তো অনগদ লেনদেন মানে হলো সেটা কখনোই নগদ লেনদেন নয়, এখনও নয় ভবিষ্যতেও নয়, বুঝে আসছে? আর বাকিতে লেনদেনের ক্ষেত্রে এখন নগদে নয়, কিন্তু ভবিষ্যতে অবশ্যই নগদ টাকা পরিশোধ করতে হবে। তাহলে আমরা অনগদ লেনদেন আর বাকিতে লেনদেনের বুঝলাম। এবার উদাহরণ দিয়ে আমরা বুঝি যে অনগদ লেনদেন কাকে বলে, অনগদ লেনদেন কোনগুলো হলো অনগদ লেনদেন, ঠিক আছে? যেরকম একটা উদাহরণ দেওয়া যাক, আসবাবপত্রের অবচয় ধার্য করা হলো করা হলো এক হাজার টাকা, ঠিক আছে? দেখো আসবাবপত্রের অবচয় ধার্য করা হলো, ঠিক আছে? তো আসবাবপত্রের অবচয় ধার্য করা হলো এক হাজার টাকা, তাহলে এর হলো জাবেদা কি হবে? জাবেদা হলো অবচয় হিসাব ডেবিট এক হাজার টাকা, আর হলো পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট এক হাজার টাকা। তাহলে দেখো অবচয়পত্রের অবচয়পত্র ধার্য করা হলো, এটা হলো অনগদ লেনদেন। আর একটা বলি, অনগদ লেনদেন বোঝার সবচেয়ে সহজ উপায় হলো কোনটা অনগদ লেনদেন এটা বুঝবা কিভাবে? সহজ হলো এর জাবেদা করলে কখনো নগদান হিসাব আসবে না। যেরকম আমরা জাবেদা করি, নগদে ক্রয় করা হলো, ক্রয় হিসাব ডেবিট, নগদ হিসাব নগদান হিসাব ক্রেডিট। নগদে বিক্রয় করা হলো, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আসবাবপত্র ক্রয় করা হলো, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো অনগদ লেনদেনের ক্ষেত্রে অবশ্যই এটা নগদান হিসাব আসবে না, বুঝে আসছে? তাহলে দেখো এই অবচয় ধার্য করা হলো, এটা হলো অনগদ লেনদেন। কি লেনদেন? এটা হলো অনগদ লেনদেন, ঠিক আছে। এবার হলো বাকিতে লেনদেনের একটা উদাহরণ দিই। যেরকম বাকিতে ক্রয় করা হলো, বাকিতে ক্রয় করা হলো, তো ক্রয় করলে কি সৃষ্টি হয়? আমরা যখন ক্রয় করি তার মানে হলো কেউ আমাদের কাছ থেকে এই ক্রয়ের টাকা পাবে, বুঝে আসছে না? তাহলে ক্রয় করলে পাওনাদারের সৃষ্টি হয়। তাহলে কি এটা জাবেদা কি হয়? বাকিতে ক্রয় করা হলো, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা, বাকিতে ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা, ক্রয় হিসাব ডেবিট। আর হলো বাকিতে ক্রয় করলে কি হয়? পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব ক্রেডিট, এটা হলো পাঁচ হাজার। দেখো এটা হলো বাকিতে। এখন বাকিতে লেনদেন, দেখো এটা হলো অনগদ লেনদেন, এটা হলো বাকিতে লেনদেন, ঠিক আছে। তো এখন এই যে পাওনাদার যেটা, সেটা কি করা হলো? এটা ধরা যাক জানুয়ারি মাসের এক তারিখে, জানুয়ারি মাসের বিশ তারিখে কি করা হলো? পাওনাদারের টাকা পরিশোধ করা হলো।
পাওনাদারের টাকা পরিশোধ করা হলো। তাহলে দেখো এই যে পাওনাদার পাঁচ হাজার টাকা ছিল, এই টাকা পরিশোধ করা হলো। তাহলে দেখো তখন জাবেদা কি হবে, এই পাওনাদার ক্রেডিট ছিল, এখন যেহেতু পাওনাদার পাওনাদারের টাকা পরিশোধ করা হলো, তাহলে কি হলো, এই পাওনাদার এখন জিরো হয়ে যাবে, যেহেতু পাঁচ হাজার টাকা এই পাওনাদারের যে পুরো টাকা ছিল সেটা পরিশোধ করা হলো, ঠিক আছে। পাওনাদারের টাকা পরিশোধ করা হলো পাঁচ হাজার, ঠিক আছে। তাহলে এখন এটাকে জিরো হয়ে যাবে, সেই জন্য পাওনাদার হিসাব কি হবে, ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট পাঁচ হাজার। এরপরে কি আমাদের নগদ টাকা চলে যাবে, তাহলে নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট, এই হলো পাঁচ হাজার। বুঝে আসছে? এই যে দেখো এইবার হয়ে গেল এটা নগদ লেনদেন। তাহলে দেখো এখন খুব সুন্দর করে বোঝো যে এখানে এটা বাকিতে লেনদেন ছিল এবং এটা ছিল, এটাও ছিল অনগদ লেনদেন, এটাও ছিল অনগদ লেনদেন, ঠিক আছে। যেহেতু বাকিতে ক্রয়, এটা বাকিতেও লেনদেন আবার অনগদও লেনদেন। কেন এটা অনগদ লেনদেন? এখানে নগদান কোনো কিছু নাই, নগদ টাকার অনগদ লেনদেন কাকে বলে? অনগদ লেনদেন হলো এটা, অনগদ লেনদেন কাকে বলে? অনগদ লেনদেন মানে হলো নগদ টাকা বাড়েও না আবার কমেও না, তার মানে নগদ টাকাও বৃদ্ধিও পায় না আবার হ্রাসও পায় না, কমেও যায় না। যে লেনদেনে নগদ টাকা বাড়েও না আবার, সেটা হলো অনগদ লেনদেন, ঠিক আছে। দেখো এই বাকিতে লেনদেন যখন হয়েছে তখন নগদ টাকা বাড়েও নি কমেও নি, কিন্তু এই বাকিতে লেনদেনের হলো এই বিশ দিন পরে উনিশ দিন পরে কি হয়েছে, এই পাওনাদারকে টাকা পরিশোধ করা হয়েছে, ঠিক আছে। তখন কি হয়েছে, নগদ টাকা, নগদ টাকা কি হয়েছে, নগদ টাকা যেহেতু নগদ টাকা পরিশোধ করা হয়েছে, তার নগদ টাকা কমে গেছে, ঠিক আছে। তাহলে কি হলো, এই বাকিতে লেনদেন পরবর্তীতে পরিশোধ করার কারণে সেটা হলো নগদ লেনদেন হয়ে গেল। কিন্তু অনগদ লেনদেনগুলো হলো কি, এই যে অবচয় হিসাব, অবচয় হিসাব, অবচয় ধার্য করা, এটা সব সময় হলো অনগদ লেনদেন। এটা পরবর্তীতেও কখনো নগদ টাকা বৃদ্ধিও করবে না, কমাবেও না, বুঝে আসছে? সেই জন্য এই অবচয় হিসাবকে বলা হয় অনগদ লেনদেন, বুঝে আসছে? তাহলে আমরা অনগদ লেনদেন আর বাকিতে লেনদেন এটা বুঝলাম। তারপরে আমরা আরও কিছু অনগদ লেনদেন সম্পর্কে জানব। আরও কিছু অনগদ লেনদেন যেরকম যেরকম হলো কুঋণ বা অনাদায়ী দেনা। যেরকম কি আছে, কুঋণ, কুঋণ একই অনা অনাদায়ী দেনা ধার্য করা হলো দু হাজার টাকা। আচ্ছা, কুঋণ আর অনাদায়ী দেনা এই জিনিসটা আমরা বুঝবো। কুঋণ মানে কি? কু মানে খারাপ আর ঋণ মানে তো ঋণ। কুঋণ মানে হলো এমন একটা ঋণ যে ঋণের টাকা আমরা আর পাবো না। আর এটা আর একটা অনাদায়ী দেনা, অনাদায়ী মানে আদায় হবে না এমন একটা দেনা, অনাদায়ী যেটা আদায় হবে না দেনা, সেটা হলো কি, আমরা বাকিতে বিক্রয় করেছি, ব্যবসা প্রতিষ্ঠান করছি, তো বিক্রি করার ফলে দেনাদার হিসাব সৃষ্টি হয়েছে। দেনাদার মানে যাদের কাছ থেকে আমরা টাকা পাবো, কিন্তু এমন হয়েছে তার অবস্থা এরকম হয়েছে সে আর টাকা পরিশোধ করতে সক্ষম না, সে দেউলিয়া হয়ে গেছে, কিংবা সে কিংবা সে অন্য জায়গায় চলে গেছে, দেশ ছাড়া অন্য জায়গায় চলে গেছে। তো তার ফলে হয়েছে কি, তো তার আর দেনা আমরা পরিশোধ, সেই টাকা আমরা পাবো না, তো সেটা হলো কুঋণ বা অনাদায়ী দেনা। এটাও হলো কি, হলো অনগদ লেনদেন। কেন এটা জাবেদা করি, কুঋণ অনাদায়ী দেনা হিসাব ডেবিট, তারপরে কি দেনাদার হিসাব, দেনাদার হিসাব ক্রেডিট দুই হাজার টাকা। তাহলে এটা এটাও হলো অনগদ লেনদেন। এরকম আছে যেরকম আরেকটা কি, যেরকম পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন তিন হাজার টাকা। পণ্য উত্তোলন মানে কি? পণ্য উত্তোলন মানে হলো মালিক কর্তৃক পণ্য উত্তোলন, মানে হলো মালিক তার নিজের ব্যবসা প্রতিষ্ঠান থেকে পণ্য নিজ প্রয়োজনে নিজ প্রয়োজনে ব্যবহারের জন্য নিয়ে গেছে। তাহলে হলো এর জাবেদা কী হবে? পণ্য উত্তোলন, উত্তোলন আছে, তাহলে উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট। আর হলো পণ্য, পণ্য মানে হলো ক্রয়, ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে কি হলো? তিন হাজার। এটা হলো অনগদ লেনদেন, অনগদ লেনদেন।